আনলে আরেক সাজ হয় না। যারা অভাবী ঋণগ্রস্ত, যারা ইয়েতিম, তাদের ছাড়া দ্বিতীয় কোনো মানুষের খাওয়া হারাম। কিরকম হারাম জানেন? রাস্তায় যেমন কুকুরে পায়খানা করে, ওই পায়খানা খাওয়া মানুষের জন্য যেমন হারাম, বড়লোকদের জন্য মৃত ব্যক্তির মৃত ব্যক্তির যে খাবার দেওয়া হয়, এই খাবার খাওয়া তদ্রূপ হারাম, এর এক চুলও কম নয়। সম্মানিত উপস্থিতি, কোনোভাবেই একজন বড় লোক, একজন অবস্থাশালী লোক কখনো মরা মানুষের নামে দেওয়া খাবার খেতে পারে না, অসম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারকে আল্লাহ তাআলা তাদেরকে সাদকা খাওয়া হারাম করেছিলেন, কারণ তারা নবীর বংশ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একটা খেজুর মুখে দিয়েছেন, একটা খেজুর চট করে তুলে মুখে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তার মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে খেজুরটাকে বের করে বলছেন, ফেলো, এগুলো হলো ময়লা, এগুলি আমাদের জন্য হারাম, এগুলি খাওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, অথচ আমার আপনার পিতামাতা যখন মারা যায় তখন আমি আপনি বড়লোককে, ধনীকে দাওয়াত দেই, আর দরিদ্র অসহায় এরা ছাট পড়ে যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আপনি যদি সময়কে মূল্যায়ন না করেন, নেকামলকে মূল্যায়ন না করেন, তাহলে নেকির জায়গায় পাপ হবে, এ কথাই চূড়ান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করতে হবে। আপনার জীবন জিন্দিগি যেখানে আছে সেখান থেকে আপনি যেভাবে চালাতে চান, যেভাবে ইচ্ছা সেভাবে চালাতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে চালাতে বলেছেন সেভাবে চালাতে হবে। প্রত্যেকটা কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। কার সন্তুষ্টি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি। এখন আপনি বলবেন যে হুজুর, বাড়িতে আমি পেঁয়াজ তুলতে যাব, পেঁয়াজের জমিতে কাজে যাব, এটা আল্লাহর সন্তুষ্টি হয় কি করে? জি, আপনি যদি